না বাংলার মহারানী আসছে, তিনি পদার্পণ করবেন, দাঙ্গা দেখতে যাবেন। মানুষ খুন হয়েছে, ঘর বাড়ি ছেড়ে মানুষ পালিয়েছে, গ্রামে গ্রামে আগুন, হিন্দু মুসলমান উভয় ক্ষতি হয়ে হয়ে গেল। এই মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ইতিহাসে কলঙ্কিত অধ্যায় রচনা করলো এই তৃণমূল। এই তৃণমূলের লোকরা শামশেরগঞ্জের যত রকম অপরাধের সঙ্গে জড়িত। শামশেরগঞ্জ জুড়ে মুখ্যমন্ত্রী আসার আগে তোলাবাজি শুরু হয়ে গেছে, ক্ষতিগ্রস্তদের পয়সা দেওয়ার নাম করে। সতেরো জন সেখানে গুলিবিদ্ধ হয়েছে, তারা সবাই মুসলমান। দুটো হিন্দু পরিবারের দুজন সদস্য, বাবা ছেলে, খুন হয়েছে নৃশংসভাবে। অনেক হিন্দু ঘরবাড়ি, হিন্দুদের ঘরবাড়ি জ্বলেছে। ধুলিয়ানের শহরের ছোট্ট একটা অংশে কিছু মুসলমান যারা সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, তাদের দোকানে হামলা হয়েছে। এই তো ঘটনা। সেখানকার দুটো পুলিশকে আসার আগেই বলির বকরা করে দিল, একটা জালাল জামাল উদ্দিন আর জালাল উদ্দিন, একটা কোন ঘোষ। দিদি আসার আগে তার আসার আগে তার তিনি দেখাচ্ছেন তিনি কত কড়া প্রশাসন। আহত নিহত সর্বশান্ত পরিবারের বাড়ি বাড়ি পুলিশ হামলা করছে, তাদেরকে ধরে নিয়ে আসে দায়িত্ব নিয়েছে পুলিশ। মুখ্যমন্ত্রী সবাই তাদেরকে উপস্থিত হতে হবে। বাড়ি বাড়ি হামলা করছে পুলিশ মুখ্যমন্ত্রীর সম্মান বাঁচানোর লক্ষ্যে। যারা সবকিছু হারিয়ে সর্বশান্ত, তাদের উপরে নতুন করে মুখ্যমন্ত্রী আসার আগে জুলুম শুরু হয়েছে, অত্যাচার শুরু হয়েছে। কি সবাইকে মুখ্যমন্ত্রী সবাই হাজির হতে হবে, তাহলে মুখ্যমন্ত্রীর ইজ্জত থাকবে না।